ভারতীয় গণতন্ত্রে তথা পশ্চিমবাংলায় যখন সংখ্যালঘু সম্প্রদায়ের শিক্ষার অধিকার রক্ষার দায়িত্ব সরকার নিতে চায় না, শুধুমাত্র মিথ্যা প্রতিশ্রুতি দেওয়া হয়, রাজনৈতিক ফায়দার জন্য সংখ্যালঘুদের টার্গেট করা হয়, মিথ্যা প্রতিশ্রুতি দিয়ে বুদ্ধু বানানোর উদ্দেশ্যে দীর্ঘ 13 বছর ধরে কূটকৌশলে পিছিয়ে রাখা হয়, বিশ্বাসঘাতকতা করা হয়, ঠিক তখনই গণতান্ত্রিক পদ্ধতিতে সেই সরকারের বিরুদ্ধে আন্দোলন সংগঠিত হয় সংখ্যালঘুদের গণতান্ত্রিক ন্যায্য হক, ন্যায্য অধিকার আদায় করে নিতে। প্রসঙ্গত, পশ্চিমবঙ্গ মাদ্রাসা শিক্ষা পর্ষদ অনুমোদিত 235খানা মাদ্রাসাকে দীর্ঘ 13 বছর ধরে চরমভাবে বঞ্চিত রাখা হয়েছে। কোনো প্রতিষ্ঠানকে সরকারিভাবে অনুমোদন দিলে তার আর্থিক দায়ভার যে সরকারকেই নিতে হয়, সেটা এই সরকার মানতেই চায় না। অনুমোদনের 8 বছর পরে 2021 সালে মাননীয় মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি এই 235খানা মাদ্রাসাকে এইডেড ঘোষণা করেছিলেন, সাথে বিভিন্ন নির্বাচনী জনসভাতেও এইডেড ঘোষণা দিয়েছিলেন, কিন্তু আজও তার বাস্তবায়ন করেননি। প্রতিশ্রুতি দিয়ে প্রতিশ্রুতি পালন করেননি মাননীয়া। রাস্তার কুকুরের জন্য মিড ডে মিল বরাদ্দ হলেও এই প্রতিষ্ঠানগুলোর প্রায় 50,000 শিক্ষার্থীদের মিড ডে মিল দেওয়া হয় না। সাথে সমস্ত প্রকারের সরকারি ছাত্র সুবিধা থেকে বঞ্চিত রাখা হয়েছে। প্রতিষ্ঠানগুলোর পরিকাঠামো বেহাল দশায় রাখা হয়েছে। সিনিয়র ও হাই মাদ্রাসার স্টাফ প্যাটার্ন অনুযায়ী 10 জন শিক্ষক অশিক্ষক কর্মীর সাম্মানিক চালু হলেও আজও বাদবাকি শিক্ষক অশিক্ষক কর্মীদের সাম্মানিক চালু করা হয়নি। টিচার কনফার্মেশন আজও দেওয়া হয়নি। অথচ এই প্রতিষ্ঠানগুলো মাদ্রাসা বোর্ড থেকে অনুমোদন প্রাপ্ত। এই বঞ্চনা 13-14 বছরের বঞ্চনা, এই চক্রান্ত 13-14 বছরের চক্রান্ত। কথা দিয়ে কথা রাখেননি মাননীয়া। এরই প্রতিবাদে ন্যায্য হক ছিনিয়ে নিতে কলকাতা হাইকোর্টের পারমিশন নিয়েই আগামী সপ্তাহে কলকাতার রাজপথে বৃহত্তর অনশন আন্দোলন হতে চলেছে মাদ্রাসা টিচার্স অ্যাসোসিয়েশনের নেতৃত্বে।